হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আর একটু নতুন ব্লগের সাথে তোমাদের সাথে নিয়ে চলে এলাম। তো চলো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ আমি স্নান টান করে পুজো টুজো করে কমপ্লিট হয়ে গেছি। তো অনেক দিন পর তোমাদেরকে আমার পুজোর স্থানটা দেখালাম। তো যাই হোক, তারপরে এইদিকে দেখো মা একটা লঙ্কা গাছ লাগিয়েছে, তাতে একটাই শুধু লঙ্কা হয়েছে আর কটা ফুল হয়েছে, সেই জন্য আর কি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমাদের তো এখানে সেরকম জায়গা নেই যে মানে শাক সবজি লাগাবো, ফুল গাছ লাগাবো, কিছুই জায়গা নেই। সেই জন্য আর কি এই যতটা পারি ততটা আমার শাশুড়ি মা গাছ লাগাতে ভালোবাসে, সেই জন্য আর কি যতটা পারে ততটুকুই লাগাই।
এই দেখো সকালে টিফিন বলতে এই ডিম টোস্ট হচ্ছে, বর তাড়াতাড়ি চলে এসেছে বলে বরই বানালো। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে তো টমেটোগুলো মা ঝুড়িতে এরকম করে রেখেছিলো, দেখো এরকম করে রেখেছে, এরকমই পচে গেছে। তো ফ্রিজে রাখে বলে পচে যায় বলে ফ্রিজে রাখা হয়নি, তবুও যা গরম পড়েছে না, এমনিতেই সব জিনিসই পচে যাচ্ছে, শাক সবজি থেকে ফল টল বলো সবই পচে যাচ্ছে, যতই ফ্রিজে রাখো না কেন। তো এত গরমের চাপে না সত্যি অতিরিক্ত গরম পড়েছে, মানে বাচ্চাদের বলো বড়োদেরকে বলো রাখাই যাচ্ছে না এত গরমে। তো যাই হোক, কী করব, গরম দিয়েছে তো সহ্য করে তো থাকতেই হবে না। তো তারপর এই টমেটোগুলো বেছে নিচ্ছি যেগুলো পচা আর কি, আর একটু একটু যেগুলো দাগিয়ে আছে সেগুলো আজকে তরকারিতে দিয়ে দেবো হাফ বাদ দিয়ে। তো এটা এখানে একটু হাওয়াতে রেখে দিয়েছি। তো এই তিনটে এই পাশে নিয়ে নেব, অল্প অল্প কেটে বাদ দিয়ে দেবো। তারপর এদিকে ডালিয়া আর একটু মসুর ডাল নিয়েছি, আর কলমি শাক, এটাকে ডাল করব আর কি মেয়ের জন্য। আর হচ্ছে পিঁপে ভাতে আলু ভাতে ভাত দিয়েছি, ওটাই আজকে মেয়ের রান্না করেছি। তো সত্যি কথা বলতে এই গরমে যতই মানে তাড়াতাড়ি উঠো না কেন, কাজ কোথা দিয়ে বেলা হয়ে যায়, যত বেলা বড় হচ্ছে তত যেন কুলাচ্ছে না। তো আর কি করব, বাচ্চা নিয়ে মানে কত সামলিয়ে কাজ করব বলো। তবুও তো শাশুড়ি মা আছে, এটা সেটা করে দিচ্ছে। তো যাই হোক, বরের আজকে মাংস খেতে ইচ্ছে হলো, সেই জন্য আর কি মাংস নিয়ে এসেছে। আর এইদিকে আমার শ্বশুরমশাই দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। তো আমার শ্বশুরমশাই তো মাংস খায়নি, যারা আমার ব্লগ দেখো তারা জানো। আর মাংসটাকে একটু আজকে ভেজে করছি।
মাংসটাকে ভালো করে করতে পারি।
তো যেই দিন হাতে সময় থাকে না।
তো যাই হোক, আমার বর যে মাংস রান্না করে, বরের হাতে মাংসও ভালো লাগে, আর আমি যে নিজে করি সেটাও ভালো লাগে। তো দেখো নিজে নিজে প্রশংসা করা যায়নি তো, কেউ যদি না যতক্ষণ বলে ততক্ষণ নিজের একটা ভালো লাগে না, সেই জন্য আর কি নিজের প্রশংসা নিজেকে করতে নেই। কেউ যদি প্রশংসা করে তখন ঠিক আছে, নিজে নিজে ভালো হওয়া কি যায় বলো। তো যাই হোক, হচ্ছে যে এই দেখো
মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর মাংসটার কালারটা এত সুন্দর হয়েছে না, আমি যখন ভিডিও এডিট করছি আমার জিভে জল চলে এসছে। তো দেখে এতটা ভালো লাগছে, দেখো হেভি হয়েছে মাংসটা, কিন্তু গ্রেভি গ্রেভি হয়েছে। তো তোমরাই বলো তোমাদের কার কার জিভে জল চলে এলো আমার এই ভিডিওটি দেখে। তো যদি ভিডিওটি দেখে জিভে জল আসে তাহলে একটা কমেন্ট করে রেখে গিয়েও। তারপর এইদিকে ঝোলের সাথে আমি ডিমটা দিয়ে দিচ্ছি, যেহেতু বাবা ডিম খাবে। তো এই আলু আর দুটো ডিম একটু ঝোল দিয়ে দিলেই আমার শ্বশুর ভাত খেয়ে নেয়। তো তারপর এইদিকে মাকে একটু পেয়ারা পাতা আর নুন দিয়ে ফুটিয়ে দিচ্ছি, কারণ মায়ের প্রচুর দাঁতের যন্ত্রণা হচ্ছে। তো তারপর এপাশে মেয়ের খাবারটা হয়ে গেছিলো সিটি মারা, একটু রস বেশি হয়েছে বলে একটুখানি মেরে দিচ্ছে আর কি।
তারপর এইদিকে দেখো রান্না হয়ে গেছে বলে এইদিকে আমি গ্যাসের কাজটা মুছে নিচ্ছি ভালো করে। তো এটা তো আবার রোজকার ডিউটি, সেটা আর তোমরা তো সবাই জানো আমার ভিডিও যারা দেখো। তো এই সত্যি কথা বলতে এই গরমের মধ্যে না মানে রান্নাঘরে তো থাকতেই ইচ্ছা করে না আমার, কিন্তু কি করব, খেতে তো হবে, না খেলে আর কি করে হবে, রান্না না করলে কি করে খাবো বলো। সেই জন্য আর কি কষ্ট হলেও তাড়াহুড়ো করে রান্না করে বেরিয়ে আসতে হয়। তো যতই তাড়া মানে তাড়াতাড়ি রান্না বসাই না কেন, মোটামুটি বারোটা একটা নিচে রান্না কমপ্লিট হবেই না। তো এটা করতে ওটা করতে মেয়ের খাবার করতে কমপ্লিটই হয় না। তোমাদেরকে বারবার এই গরমে একটা কথাই বলবো, বড় কেন বাচ্চারা বলো কেন সব সময় জল খেতেই থাকবে। ফ্রিজের জল বলো, রোদ থেকে এসে ফ্রিজের জল খাওয়াটা একদমই উচিত নয়। তবে ফ্রিজের জল খাওয়া ভালো, তো একটু ফ্রিজের জল একটু গরম জল মিশিয়ে, গরম জল বলতে এমনি যে জলটা মিশিয়ে একবারে ঠান্ডাটা খাওয়া যাবে না, নাহলে গলা টলা ধরে যাওয়ার ভয় থাকে। তবে একটু ঠান্ডা গরম মিশিয়ে খেলে কিছু হয় না। তো আমাদের বাড়িতে তো এরকম সবাই খায় এই গরমে। তো বাচ্চাদেরকে বলি, বাচ্চাদের পক্ষে তালমিছরি জলে একটা করে তালমিছরি ফেলিয়ে দেবে, কিংবা ডাবের জলও খাওয়াতে পারো। কিন্তু আমার মেয়েকে এখনও ডাব দিইনি, কারণ ডাবে তো প্রচুর ঠান্ডার সমস্যা থাকে, সেই জন্য আর কি ঠান্ডা যাতে এমনিতে একটু ঠান্ডা লেগেছে, হালকা হালকা সর্দি হয়েছে, সেই জন্য আর কি ডাব আনা হয়নি। তো আমাদের বড়দের জন্য আনতে বলেছি, কারণ আমাদের বড়দের পক্ষেও এখন খেতে হবে আর হচ্ছে যে ছোটোদেরও খেতে হবে। তো যা গরম পড়েছে সত্যি কথা বলতে গরমে মানুষ আর টিকতে পারা যায়নি। তো কী আর করা যাবে, গরমও সহ্য করতে হবে। শীতকাল এলে শীত ভালো লাগেনি, গরমকাল এলে গরম ভালো লাগেনি, বর্ষাকাল এলে বর্ষা ভালো লাগেনি, মানে কোনোটাই ভালো লাগেনি। যেমন বলে না, এপাশের নদীর এপারে হয়তো আছো, ওপারে মনে হচ্ছে দেখি কত সুন্দর, কিন্তু আবার ওপারের লোক বলতেছে এপারে কত সুন্দর, কিন্তু দু মানে নদীর এপারেও ভালো নয় আর এপারেও ভালো নয়, সেই রকম হয়েছে অবস্থা। তো গরমে ঝটাপট কাজ করে ফ্যানের তলায় বসতে পারলেই যেন বাঁচি। তো তারপর বসতে বসলাম বলে বসলাম, কত কাজ পড়ে আছে। এদিকে মেয়ে জামা কাপড় তুলে
নিচ্ছি। এই দেখো শুকিয়ে গেছে। তারপর এদিকে মা চান করাচ্ছে, এবারে আমি খাওয়াবো মেয়েকে। তো মায়েরই এইটা ডিউটি, মেয়েকে চান করানো, আমি ওটা করি না, কারণ ছোটোবেলা থেকে ওর ঠাম্মির কাছেই স্নান করে আসছে। তো আমি করাই যখন মাটা থাকেনি, নাহলে কোনো অসুবিধা টুবিধা হলে তখন আমি করে করাই মাঝে মধ্যে, তবে নাহলে রোজ মাই করায়। তারপর এদিকে দেখো একটা চিড়ের সেরেলাক্স বানাবো, চিড়েগুলো পড়ে আছে সেই জন্য ভাবলাম সেরেলাক্স বানিয়ে নিই। তো কাজু বাদাম আর আমন্ড বাদাম ওটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তো সিম্পল একটা সেরেলাক বানিয়ে দেবো, কারণ এই গরমে হিজিবিজি ভালো বাচ্চাদের খেতেও ভালো লাগবে না, আর মানে দিতেও ইচ্ছা হয় না। তো তারপর এটাকে দেখো এই মুচমুচে হয়ে গেছে একদম চিড়েটা, খুব সুন্দর ভাজা করে নিতে হবে। একটা দেখবে স্মেল উঠবে তখনই নামিয়ে নিবে। তো এই দেখো মিক্সারে গ্রাইন্ড করে নেবো। তো এই সেরেলাক্সটা খুবই বাচ্চাদের পক্ষে এই গরমে ভালো। তোমরা চাইলে হচ্ছে যে এর সাথে ওটসও মিশাতে পারো, কিন্তু আমি ওটসটা দিইনি, কারণ গরমে হিজিবিজি ভালো লাগেনি সেই জন্য আর কি। তো তারপরে এই দেখো কি সুন্দর মিহি করে পেস্ট করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। তো এই দেখো খুবই সুন্দর হয়েছে। তো তারপরে একটা শুকনো কন্টেনারের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো এটা এতটুকুনি হয়েছে, অল্প করে করেছি। তো এটা এখন খাক না, আবার পরে করব। তো অল্প করে রাখাই ভালো, নষ্ট হবে কেন, তো অল্প অল্প করেই রাখাই ভালো। তো পরে আবার করব। তো এই দেখো আমি ওকে যেই বানা সেরেলাক্সটা বানিয়েছি সেইটা বানানো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এই একটু গরম জল, মানে অনেকটা অনেকটা মানে যতটা পরিমাণে জল নেবে ততটা একটু ফুটিয়ে নেবে প্রথমে, তারপর নিয়ে নেবে এক চামচ কি দু চামচ, আমি তো দু চামচ দিয়েছি। এটাকে নিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপর এর সাথে ফর্মুলা মিল্ক অ্যাড করে নিতে হবে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো।